আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স এবং বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে। নাহিদ আবারও বললেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। এএফপিকে সাক্ষাৎকার। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আবারও বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। গত বুধবার বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আজ শুক্রবার তা প্রকাশ করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সকে গতকাল বৃহস্পতিবার প্রকাশিত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেছিলেন, অন্তর্বর্তী সরকার এখনও পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে বাংলাদেশে। রাজধানীর গেন্ডারিয়াতে এক তরুণকে কুপিয়ে হত্যা করল কিশোর গ্যাং। আমি বাংলাদেশের কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাই। বাংলাদেশের অনেক জায়গাতে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, নওগাঁ, নড়াইল, ব্রাহ্মণবাড়িয়া, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি সহ অনেক জায়গাতে কিশোর গ্যাংয়ের ফলে অনেক সাধারণ মানুষ মারা যাচ্ছে। আমি বাংলাদেশের কিশোর গ্যাং সংস্কৃতির বিপক্ষে এবং যারা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাই। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, আফগানিস্তান, তুরস্ক, Azerbaijan, Armenia, Pakistan, Lebanon, Libya, South Africa, Cameroon, Ivory Coast সহ সারা বিশ্বে কীভাবে সকল শিশুদেরকে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় এবং নারীদের উন্নতি নিশ্চিত করা যায়, নারীর ক্ষমতায়ন বা ওমেন এম্পাওয়ারমেন্ট এবং বিশ্বের সকল নারীর প্রতি যৌন সহিংসতা কীভাবে নিশ্চিত করা যায়, যৌন সহিংসতা কীভাবে প্রতিরোধ করা যায় এবং জলবায়ু পরিবর্তন কীভাবে মোকাবেলা করা যায় এবং বিশ্বের সকল শরণার্থী সমস্যা কীভাবে দূর করা যায় এবং বিশ্বের সকল নারী পুরুষ কীভাবে নিরাপদ ইন্টারনেট ব্যবহার করতে পারে সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং মোদ্দা কথা, বিশ্বের সকল মানুষের জন্য একটি নিরাপদ জীবন ব্যবস্থা কীভাবে নিশ্চিত করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি।